শালিক ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেবা পিয়ারকের বাড়িতে এসে, ছাতা বাড়িতে এসে পিয়ারকে পিয়ারকে বলে ডাকতে থাকে, আর তখনই পিয়ারকে বাইরে এসে বলে দেবাকে, কি হয়েছে কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন? দেবা বলে, আমি আমি যে তোমার চোখের সামনে এসে দাঁড়াবো এটাই ভাবছো তাই না? পিয়ারকে বলে, যা যা যার বেঁচে থাকার কথা নয় সে যদি সামনে এসে আসে তাকে রাগ নয়, তাকে বিরক্তি হয়। দেবা বলে, যা যাকে পাঁচ বছর আগে মারতে পারোনি তাকে এই বয়সে মারবে? মারতে এসো না, নিজেও মরবে আর যারা তোমাকে বয়ে নিয়ে যাবে তারাও মরবে। এরপর পিয়ারকে বলে, হ্যাঁ মানছি তুমি আমার ছেলে, কি কি শুধু কিন্তু কিন্তু শুধু তুমি আমার ছেলে এটা আমি মানব কোথায়? শুধু তোমার সামনে, আর কারো সামনে নয়। তোর মাকে আর তোকে আমার ছেঁড়া জুতোর মতো করে ফেলে দিয়েছিলাম, ছুঁড়ে ফেলে ফেলে দিয়েছিলাম। আবার তুই আমার পায়ের তোলা এসে গোড়াগড়ি খাচ্ছিস, আর আমার কাছে তুই আর তোর মা অবৈধ ছিলিস আর থাকবে। তখনই দেবা রেগে গিয়ে পিয়ারকের উপর হাত তুলতে যাবে, এদিকে ঝিলিকও চলে আসে এবং বলে, দেবা দেবা তুই আবারও এখানে এসেছিস? এরপর দেবা ঝিলিককে প্রমাণ দিয়ে বলে, আমাকে মারতেও ও লোক পাঠিয়েছিল পিয়ারকে। এরপর ঝিলিক বলে পিয়ারকে, আমি আমি আপনাকে বারবার বলেছিলাম না যে আমার বস্তিতে একটা আঁচড় লাগলে আমি কিন্তু কাউকে ছাড়বো না, আমি কিন্তু ঝিলিক, ছোটো ঝিলিক। এরপর পিয়ারকে বলে বলে দেয় যে ঝিলিক আখিকে খুন করেছে এবং সব কথা খুলে বলতে লাগে দেবাকে। দেবা বলে, আমি আমি বিশ্বাস করি না। ঝিলিক বলে, দেবা তুই ওনার কথা বিশ্বাস করবি না, আখি আখি মরেনি, আখি বেঁচে আছে। এরপর ঝিলিক বলে, এই এই নাটকটা আমাকে সাজাতে হয়েছিল যাতে আখির কিছু না হয়। এরপর ঝিলিক সব কিছু কথা খুলে বলতে লাগে। এরপর দেবা বলে, তাহলে তুই তুই আমাকে আখির সাথে কথা বলা। এরপর ঝিলিক তার মাকে ফোন করতে থাকে, মানে পুষ্পকে ফোন করে বলে, মা আখির সাথে কথা বলে দাও তো, দেবা কথা বলবে। এ এদিকে পুষ্প বলে, দাঁড়া, হ্যাঁ দাঁড়া দিচ্ছি। এ তখনই আখির কাছে যাবে পুষ্প, তখনই দেখতে পায় যে কেউ আখিকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এটা দেখে পুষ্প চমকে যায়। এদিকে অনেকে হই হাল্লা হতে থাকে। অন্যদিকে ঝিলিক বলে দেবাকে, আমি আমি জানি না আখি কোথায় দেবা। দেবা বলে, আমি আমি তোকে বিশ্বাস করি ঝিলিক, আমরা আমরা একসাথে লড়বো, এই লড়াইটা আমরা একসঙ্গে লড়বো, একসাথেই লড়বো, দুজনের দু হাত ধরে লড়বো, আমরা এই লড়াই জিতবই, আমরা আখিকে খুঁজে বের করবই। তো বন্ধুরা, অন্যদিকে পিয়ারকে পিয়ারকে গুন্ডাদেরকে ফোন করে বলে যে ওকে আমার কেবিনে নিয়ে আয়, মানে আখির কথা বলে যে ওকে আজকেই শেষ করে দেবো।
আখি আখিকে যে ঝিলিক লুকিয়ে রেখেছিল এটা জানতে পেরে P R K আবার গুন্ডা পাঠিয়ে দেয়। তো বন্ধুরা, এপিসোডটি তোমাদের কেমন লাগলো প্লিজ মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।